আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য ওষুধ company the Ibn Sina pharmaceutical industries লিমিটেডে এইচএসসি পাশে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম the Ibn Sina pharmaceutical industries P L C. পদের নাম সহকারী অপারেটর, বিভাগ প্রোডাকশন এপিআই প্লান্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা এপিআই প্লান্টে কাজের দক্ষতা। অভিজ্ঞতা চেয়েছে কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদনটি করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। কর্মস্থল মুন্সিগঞ্জ, গজারিয়া। সুযোগ সুবিধাগুলো হচ্ছে বেতন, আকর্ষণীয় বেতন প্যাকেজ সহ অন্যান্য সুবিধাগুলো হচ্ছে চিকিৎসা ভাতা, লাভের ভাগ, provident fund, gratuity, mobile bill, overtime সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবারের সুবিধা, বছরের দুইটি উৎসব বোনাস কোম্পানির নিয়ম অনুযায়ী। আবেদনের শেষ সময় ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা ইবনে সিনা কোম্পানিতে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং আবেদনটি করতে হবে দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।